Hello guys, welcome to my another blog. তো আজকে আমি যাচ্ছি পিকচার ক্লিক করতে। আর হ্যাঁ, আমার সাথে আরেকজন আছে, আমার সাথে আছে তাইবা মিট। তো তাইবা আর আমি যাচ্ছি এমন একটা জায়গায় যেটা হচ্ছে আমাদের এলাকার খুবই জনপ্রিয় একটা জায়গা, বলতে এই জায়গা ছাড়া আর কোনো জায়গা নাই ঘোরার, এরকম একটা প্লেস। তো দেখো গাইস, এইখান দিয়ে যেতে হয়, এখান দিয়ে আমরা যাই। সুন্দর না? So dirty. এই সিনটা কিন্তু অনেক সুন্দর, পুকুরটা দেখো, জাস্ট ওয়াও, ভিউটা কিন্তু নাইস। আর গাইস দেখো, এটা আমার ছোটোবেলার স্কুল, এখানে আমি ছোটোবেলায় পড়তাম। হ্যাঁ উফ গাইস, এতক্ষণ আমার পিকচার ভিডিও করলাম। এই যে দেখো একটা মিষ্টি মেয়ে, কিউট একটা মেয়ে। হুম, এখানে আমরা পিকচার তুলছি। এটা হচ্ছে তার ভিতরে সিন, তোমাদের দেখাতে পারিনি বাই the way. আর আমার সাথে যে মেয়েটাকে তোমাদের আলাপ করাই দিলাম, সেই মেয়েটা তাইবা। তোমরা কি বলতে পারবা ও কোন ক্লাসে পড়ে? যদি বলতে পারো তাহলে কমেন্টসে জানাও। ওকে দেখে কি মনে হয় একটু জানাও তো গাইস। কিন্তু খুব মিষ্টি। এখানে কিছু সিন ছিল, তো আমরা একটা ভিডিও করবো এখন, এটা অ্যাড করে দিচ্ছি।
তুমি আমি দুজন মিলে সাজাইব সুখের সংসার, সাজাইব সুখের সংসার। তোমাকে পাইলে সুখী, তোমাকে পাইলে সুখী হইব রে, এসো এসো বুকে।
সো গাইস, আমাদের পিকচার ভিডিও ক্লিক করা ডান। এখন হচ্ছে আমরা বাসায় যাচ্ছি। তো এখানে ভিউটা দেখো, ভিউটা কিন্তু অনেক সুন্দর, তাই না? আমি যদিও শ্যামলা, আমাকে বানাইতেছে না, যদি আমি সুন্দর হতাম তাহলে কত না প্রিটি হইতো আল্লাহ। দেখো ওইটা তো ঢং করতেই আছে। এই পোস্টটা যে আমি কেন দিই সবসময় আল্লাহই জানে। সো গাইস, তোমরা কি এই প্লেসটা চেনো? যদি চিনে থাকো তাহলে কমেন্টস করো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও প্লিজ, যদি আমার ফার্স্ট টাইম। তো সবাই ভালো থেকো, টাটা।